একটা সময় আসবে যখন আমি তোমাকে ভুলে যাব, তখন আর নিয়ম করে তোমার ছবি দেখা হবে না, ইনবক্সে পড়ে থাকা মেসেজগুলো বারবার পড়া হবে না, প্রতি রাতে তোমার কথা ভেবে চোখের জল ফেলা হবে না। হয়তো তোমার মুখটা আবছা হতে থাকবে সময়ের সাথে সাথে, হঠাৎ তোমার নাম শুনলে কোথাও হয়তো বুকের ভিতর মুচড়ে উঠবে না। সেদিন বলোনা আমি বদলে গেছি, বলো না আমি তোমায় কখনো ভালোবাসিনি। আসলে তোমার ছেড়ে যাওয়া আমাকে বুঝিয়েছে, কেউ যাওয়ার জন্য উড়াল দিলে তাকে কোনোভাবেই আটকে রাখা সম্ভব না। তাই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, নিজেকে বুঝিয়েছি তুমি আসলে আমার জন্য না। এমন না যে তোমাকে ছেড়ে আসা সহজ ছিল বা তোমাকে বলতে আমার কষ্টই হয়নি। তোমাকে বলতে চাওয়ার আগে নিজের সাথে দ্বন্দ্ব হয়েছে বহুবার, বহুবার মনে হয়েছে তোমাকে না আমি ভুলতে পারবো না। সবশেষে বুঝলাম তোমাকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়াই উত্তম। তাই আমিও আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিলাম সেই সব জায়গা থেকে যেখানে তোমার ছিটে ফুটেও অবশিষ্ট ছিল।